আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি সুপার সাশ্রয়ী কিন্তু অত্যন্ত নির্ভরযোগ্য গ্লুকোমিটার কম্বো প্যাক, যেটি সত্যিই বলা যায় best glucometer in Bangladesh with low price। যারা প্রতিদিন রক্তে গ্লুকোজ চেক করেন অথবা ঘরে বাবা মায়ের সুগার নিয়মিত মনিটর করতে হয়, তাদের জন্য এটি পারফেক্ট একটি প্যাকেজ। এখন আসুন দেখে নিই পুরো সেটে আপনি কি পাচ্ছেন। Gift complete glucometer combo offer full set blood glucose meter মাত্র এক হাজার টাকা, ফিফটি টেস্ট স্ট্রিপস মাত্র বারোশো টাকা, ফিফটি নিডলস বা lancets free, fifty cotton pads free। মোট মূল্য মাত্র বাইশশো টাকা। বাজারে শুধু স্ট্রিপই যেখানে অনেক দাম, সেখানে আমরা দিচ্ছি পুরো সেট, একদমই best glucometer in Bangladesh low price deal। কেন এই সেটটি আপনার জন্য সেরা? ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ও ফ্রেশ স্টক, অত্যন্ত সঠিক রিডিং, ব্যবহার করা খুব সহজ, বয়স্করাও সহজেই ব্যবহার করতে পারবেন। পুরো কম্বো একসাথে, তাই আলাদা কিছু কিনতে হবে না। দামে সাশ্রয়ী ও মানে নিশ্চিন্ত। যারা ঘরে বসে সুগার মনিটরিং চালিয়ে যেতে চান, তাদের জন্য বাইশশো টাকার এই কম্বো সত্যি একটি অসাধারণ অফার। অর্ডার করতে এখনই কল করুন শূন্য একত্রিশ শূন্য পাঁচ শূন্য তিন তিন ছয় শূন্য শূন্য। হোয়াটসঅ্যাপও যোগাযোগ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।